হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে, তোমরা সঙ্গে থাকো এবং দেখতে থাকো। আমাদের আজকে ব্লগটা হলো আইসক্রিম বানানো। এই যে দেখতে পাচ্ছ, লিকুইড দুধ নিয়েছি এবং সাথে হ্যাপি গুড ডে বিস্কুটগুলো এবং ডেয়ারি মিল্ক চকলেট গুলিয়ে নিয়েছি। তা আমি নিজের মতো করে বানাচ্ছি। এই কফি কাপগুলোর মধ্যে এখন এই মিশ্রণটা মেখে নেব। মেখে কিছুক্ষণ ফ্রিজে রেখে দেবো যাতে এগুলো ভালো করে কাপগুলোর মধ্যে বসে যায়। তোমরা দেখতে থাকো আর দেখে বলবে কেমন হয়েছে। এই যে কিছুক্ষণ ফ্রিজে রেখে দেওয়ার পর এই যে এরকম বসে গিয়েছে। তা ভালোভাবে হয়নি, তা আমি নিজের মতো করে চেষ্টা করছি। তোমরা বলবে কিন্তু অবশ্যই কেমন হয়েছে। আর এই যে দেখো, এখন চলে এসেছি দুধ, লিকুইড দুধ আর গুঁড়ো দুধ নিয়ে। লিকুইড দুধের সাথে মানে গুঁড়ো দুধটা একসাথে জাল করে নিতে হয়, কিন্তু আমি পরে দিচ্ছি। প্রথমে তো বলেছিলাম আমি নিজের মতন করে বানাচ্ছি, তাও দেখি কেমন হবে। অ্যাকচুয়ালি আমি বানাতে যাচ্ছি chokobar ice cream, কিন্তু তোমরা দেখে লাস্টে বুঝতে পারবে যে আইসক্রিমটা কী আইসক্রিম হয়ে গেছে। এই যে একটু কাজু বাদাম পেস্ট করে দিলাম। আমি কিন্তু এই আইসক্রিম বানানোটা মানে অনেক অনেক আইসক্রিম বানানো আমি ইউটিউবে দেখি, তা আমি এখন নিজের মতন করে চেষ্টা করছি। তোমরা কিন্তু বলবে যে আইসক্রিম বানানোর পদ্ধতিটা মানে আমার সঠিক কিনা ভুল। ভুল হলে ভুল বলতে পারো, আর ভালো হলেও ভালো বলতে পারো। আমার কোনো খারাপ পাবো না আমি, যেটা তোমাদের ইচ্ছে বলবে। আর এই যে দেখো, এখন এগুলো কাপের মধ্যে সুন্দরভাবে ঢেলে নিচ্ছি। সবগুলোর মধ্যে ঢেলে দেওয়া হয়ে গেছে। এই তো আমরা এখন প্যাকিং করব। প্যাকিংয়ের সব ঘরোয়া জিনিস, এই যে কাঠি বানিয়ে নিয়েছি আমি। দেখো কাঠিগুলো কত সুন্দর হয়েছে। আর ঘরের মধ্যে যে প্লাস্টিকগুলো থাকে ওগুলো কেটে নিয়েছি, মানে কাপগুলোকে ঢেকে দেবো, ঢেকে গার্ডার দিয়ে আটকে দেবো। আর এইভাবেই সবগুলো কাপ মানে প্যাকিং করে নেব। আর এতে আমাকে সাহায্য করেছে আমার ভাগ্নি। এইভাবেই সবগুলো কাপ একসাথে করে নিলাম। এই তো হয়ে গেছে আমাদের রেডি। এখন আমি আর ভাগ্নি মিলে এগুলো, ভাগ্নিও আমাকে অনেক হেল্প করেছে। এখন যে সাইডে প্লাস্টিকগুলো বাড়তি ছিল সেগুলো কেটে সুন্দরভাবে করে দিচ্ছে।
আর এই যে দেখো এখন ফুটো করে কাঠিগুলো বসিয়ে দেবো। প্রথমে কাঠিগুলো বসাতে গেলে তো এখন একটু বেঁকেই যাবে, কারণ একটু কিছুক্ষণ ফ্রিজে থাকার পর এগুলো একটু শক্ত হয়। তারপরে তোমরা চাইলে কাঠিগুলোকে সোজাও করে দিতে পারো, আর না হলে বেঁকাই থাকবে, কোনো ব্যাপার না। আমি এভাবেই রেখে দিয়েছিলাম। এই তো দেখো আমাদের রেডি। আর কতগুলো কাটা ছিল না, এই জন্য সেগুলো এমনি কাপের মধ্যে বসিয়ে দিয়েছি, দেখি হয় কি না। এই তো ফ্রিজে রেখে দিচ্ছি, 6 থেকে 7 ঘন্টা ফ্রিজে থাকবে, মানে সারা রাতটাই ফ্রিজে থাকবে। এরপর সঙ্গে থাকো, দেখতে পারবে কাল সকালে আইসক্রিমগুলো কেমন হয়েছে। এই তো আমরা পরের দিন চলে এসেছি আইসক্রিমগুলোকে দেখতে কেমন হয়েছে। একদম মানে আটকে গেছিলো, এই জন্য দু হাত দিয়ে টেনে ওটাকে বের করতে হয়েছে। অনেকে হয়তো বলবে যে কিভাবে কাঠি বানিয়েছি, কিভাবে করেছি, কিন্তু দেখো আমরা নিজের মতন করে ঘরোয়াভাবে করেছি। মানে আইসক্রিম খাওয়া নিয়ে কথা, নিজের হাতে তো বানিয়েছি, এটাই অনেক। এই তো দেখো বাকি কতগুলো রেখে দিলাম, এগুলো পরে খুলবো। আর যে কটা খুলেছি সেগুলো দেখো কেমন হয়েছে। এই তো আমাদের special icecream, chocobar ice cream মানে বানাতে চেয়েছিলাম, এইটা হয়ে গেছে চকলেট কুলফি আইসক্রিম। ভালো করে ঠিকমতো এখনও মানে জমেনি, কারেন্ট যাওয়া আসা করছিল তো এই জন্য ঠিক মতন জমতে পারেনি, তাও আর কি তোমাদেরকে দেখাচ্ছি। এই তো আমার ছেলেকে দিয়ে দিলাম, ও কখন থেকে বলছিল আইসক্রিম খাবে আইসক্রিম খাবে, এই জন্য ওকে প্রথমে দিয়েছি। আর এই তো আমিও একটু টেস্ট করে নিলাম। আর এই যে ভাগ্নি, যে কখন থেকে এক্সাইটেড ছিল যে আইসক্রিম খাবে। আর এই যে এই আইসক্রিমগুলো দেখো পরের দিন বের করেছি, এগুলো খুব সুন্দরভাবে জমে গেছে। তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে আইসক্রিমগুলো কেমন হয়েছে। টাটা।